কুড়িগ্রামে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এ নিয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। তুহিন, বন্যার সবশেষ পরিস্থিতি জানান।
শান্তা, কুড়িগ্রামের বন্যা পরিস্থিতি ব্রহ্মপুত্র এলাকায় আমরা দেখেছি বেশ অবনতি হয়েছে। এখানে বেশ কয়েকটি পয়েন্টে আমরা দেখেছি যে ষাট থেকে সত্তর সেন্টিমিটার উপরে পানি প্রবাহিত হচ্ছে। এসব এলাকার প্রায় কয়েকটি জেলা কিন্তু সরি উপজেলা প্লাবিত হয়েছে। উলিপুর, চিলমারি, কুড়িগ্রাম সদর, রৌমারী, রাজীবপুর, এরকম এই যে এই উপজেলাগুলোর কয়েকটি ইউনিয়নে আমরা দেখেছি যে তাদের হচ্ছে যে নিচু এলাকার চর এলাকাগুলোতে সেখানে তো প্রায় ঘরের প্রায় অর্ধেক সমান পানি উঠে গেছে এবং এছাড়া পাশাপাশি ইউনিয়নগুলোর বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে, সেখানকার যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে গেছে। তো সেখানকার মানুষজনের সঙ্গে আমরা দেখেছি যেটি তাদের অনেককে নৌকার মধ্যেই বসবাস করতেছে, সেই লোকগুলোর সঙ্গে কথা হয়েছে। আমি জানিয়েছি যে তারা জানাচ্ছিল যে আসলে তাদের যে বসত বাড়ি, যে দুর্গম এলাকা, সেখান থেকে আসলে উঁচু এলাকা বা আশ্রয় কেন্দ্র যে জায়গাগুলো রয়েছে বেশ ফারাক থাকায়, বেশ দূরত্ব থাকায় এবং তাদের আসলে যোগাযোগের ব্যবস্থাটা সেরকম না থাকায়, অনেকের প্রয়োজনীয় নৌকা না থাকায় কিন্তু তারা ছোট নৌকা বা মাচান করেই কিন্তু তারা তাদের বসত বাড়িতে অবস্থান করতেছে। তো সেক্ষেত্রে কিন্তু তাদের বেশ দুর্ভোগে পড়েছে। বিশেষ করে রান্না, শুকনো খাবার এই মুহূর্তে তাদের প্রয়োজন জানাচ্ছিল, কিন্তু রান্নার করার মতো পরিবেশ পরিস্থিতি না থাকায় তাদেরকে অনেকটা শুকনো খাবারের উপর নির্ভর করে থাকতে হচ্ছে। তবে জেলা প্রশাসন যেটি জানাচ্ছিল যে তারা শুকনো খাবারের ব্যবস্থা করেছে, কিন্তু কোথাও কোথাও আমরা দেখেছি এখন পর্যন্ত রান্না শুকনো খাবার পৌঁছায়নি। তো কুড়িগ্রাম থেকে এই ছিল আমার কাছে।
তুহিন, আপনাকে ধন্যবাদ।